একদিকে তো জিনিসপত্রের চড়া দামের যে অভিঘাত, সেই অভিঘাতে বিপর্যস্ত আমাদের জনগণ। তার প্রয়োজনীয় যে খাবার, সে খাবার সে কিনতে পারছে না। আসলেই এবারে দেখবেন বিভিন্ন মার্কেট, বিভিন্ন বাজারে ঈদের সময় যে কেনাকাটা হয়, তার চাইতে অনেক কেনাকাটা কম হয়েছে। চালের দাম অত্যাধিক বেশি। সরকার বলেছে যে চালের দাম কমানোর জন্য তারা নানামুখী ব্যবস্থা নিয়েছে, কিন্তু বাস্তবে কি তাই দেখা গেছে? যখনই এই কথা বলেছে, পরক্ষণেই আমরা দেখেছি, তার পরের দিনই দেখেছি চালের চড়া মূল্য। কারণ এই বাজার যারা নিয়ন্ত্রণ করেন তারা হচ্ছে সরকারের লোক, তারা ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ লোক। এরাই সমস্ত মার্কেটকে সিন্ডিকেট করে তারা নিয়ন্ত্রণ করে বলেই সরকারের কথার সাথে কাজের কোনো মিল পাওয়া যায় না। 83,000 টন চাল কেনার জন্য 30টি সংগঠনকে দায়িত্ব দেওয়া হয়েছিল, 30টি চাল ব্যবসায়ী প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তারা এটা দিয়ে চালের দাম কমায়নি, বরং আরো বাড়িয়েছে। কারণ অসাধু ব্যবসায়ী সিন্ডিকেটের সাথে যদি ক্ষমতাসীনদের যোগাযোগ থাকে, সরকারের যোগাযোগ থাকে, তাহলে কখনোই জিনিসপত্রের দাম কমবে না। তাই এই সময়, এই ঈদ, এই উৎসব পরিণত হয়েছে আপনার মর্সিয়ায়, কান্নায়, চোখের অশ্রু জলে।